আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোন বন্ধুরা, যে বা যারা যেখান থেকে এই ভিডিওটা দেখবেন, সিসিলিয়া পালেরমোর আসলাম, আর ভূমধ্য সাগর দেখব না সেটা তো হয় না, তাই ধীরে ধীরে চলে আসলাম আমার এক কাজিনকে নিয়ে। উনি হয়েছে আমার এক কাজিন বন্ধু, উনিকে নিয়ে ঘুরতে আসলাম ভূমধ্য সাগর নদী দেখতে। আর অনেক বাতাস, বাতাসের মধ্যে আসলে সেই রকম কথা বলে বা দেখে ইয়ে পাচ্ছি না। অনেক সুন্দর দৃশ্য, ভিউ। যারা দেখতে চান বা দেখবেন, চলে আসেন আমার কাছে। এই সেই ইতালির ভূমধ্য সাগর, সাগরের মধ্যখানেই আছি প্রায় আমরা। দেখেন এই পাথরগুলো, কি বড় বড় পাথর। এই পাথরগুলো ক্রেন দিয়ে আইনা কিভাবে বসায় বসায় রাখছে নদীর মাঝখানেই বলতে গেলে। এটা হলো একটা টুরিস্ট এলাকা। আমরা অনেক ভিতরে আছি। এই সেই পাহাড় আর এই সেই নদী। সবাই সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আবারও দেখা হবে অন্য কোথাও।